আসসালামু আলাইকুম। এই চার নং আলিয়াবাদ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সাহেবের সহধর্মিনী আর হলো সেক্রেটারি সাহেবের ছোট ভাইয়ের সহধর্মিনী। আমরা ধানের শীষে ভোট চাইলাম বাবিগের কাছে, কি নাকি ভাবি? বাইর হাতে তো চাই, বাইক দেখায় ঠায় না একটু। হ্যাঁ আচ্ছা ভাবি, আচ্ছা একটু বললেন। নামাবানি আমার বউ নামাবো, সব সবার বউই নামাবো।
আর আমার হইলো বউ নাই।
বাড়ি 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 ভোট চাচ্ছি। তিন নম্বর ওয়ার্ডের আছি আমরা দুই ভাগে, এক ভাগে এই পাশ দিয়ে নামছি, জিন্না মেম্বার সাবেক, দেলোয়ার চাচা ইঞ্জিনিয়ার, তারপরে সুরহাব কাকা, তারপরে জনু বিআই, তারপরে হলো
হাফিজ হাফিজ হাফিজ
হাফিজ ভাই, আজিজ ভাই, তারপর হলো আমার ভাইগনা
তারাও।
আব্দুল আওয়াল, আব্দুল আওয়ালের আমার ভাইগনা মানে আওয়াল ভাইয়ের ছেলে। হ্যাঁ গুড মামা। হ্যাঁ তাই চল এদিকে যাই, ভোট চল ভোট যাই যাই ভোট চাই। আরে কিরা, আরে
আমার বাড়ি সকালবেলা একদিন আইছিল পলি গেলি, আমি কিন্তু আমার মতো তো খবর দাও, জামাতে বসে পড়েছিল
হ্যাঁ এই যে মেম্বার সাহেব এবং আমার ছোট বোন পলি সাথে আছে, তার কি কি বলবো না আমার ভাই, আমরা সব ধানের শীষের লোক, সবাই মাঠে আছি নাকি ভাই, যাতে বিপুল ভোটে
সহধর্মিণী।
বউ আছে চারটা, ছাওয়াল আছে পাঁচটা।
যদি দোষ হয় কিছু থাক। হ্যাঁ কাকি আমার চিনছেন?
চিনছি Masud.
এই তো কাকি জেনে থায়।
এই যে বুঝছাও, তোমার আব্বা আর ওর আব্বা আপন বাড়ির মতো থাকছে।
হ্যাঁ হ্যাঁ তাই ও
তোমার আব্বার যা বাই নিয়ে আমরা ই করে গইরে উঠাইছিলাম এই যে ইলেকশনের মধ্যে, বুঝছাও?
হ্যাঁ না আমি তো সবার আমার বউরে সেদিন কইছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপন বাড়ির মতো থাকছে তোমার আব্বা, তোমার কাকা।
হ্যাঁ আমাকে, তারপরে ডলি তো আমার ওই বাড়ি আপনি গেছেন, আমরা আসলে হয়তো কি এই যে আমি লং সময় এর আগে মতো গোপালগঞ্জ দিকে চাকরি করছি, ওইদিকেই থাকছি, এই যে আসছি পলিরে তার কইছি নাম কাজ করে আমরা সে হয়তো কি দেহা সাক্ষাৎ কম হয়, কিন্তু আন্তরিকতা ভালোবাসার কোনো ঘাটতি নাই কাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকি একটু কাজ করতেছি, হ্যাঁ আসসালামু আলাইকুম।